আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিমের ভিতরে জানায় দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআন থেকে কথা বলবে এবং যারা কোরআন থেকে কথা শুনবে, যে ব্যক্তি কথা বলল ওই ব্যক্তি সত্য কথা বলল, আর যারা কোরআন থেকে কথা শুনলো তারাও সত্য কথা শুনলো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামটা এমন এত অথেন্টিক কালাম, যেই কালামের ভিতরে কোনো ভুল নাই, যেই কালামের ভিতরে কোনো সন্দেহ নাই। দুনিয়ার ভিতরে অনেক বড় বড় পণ্ডিত, অনেক বড় বড় সাহিত্যিক, কবি সাহিত্যিক, উকিল ব্যারিস্টার, যত ধরনের কলামিস্ট আছে সকলেই তাদের বইয়ের শুরুতে লেখে, আমার এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আমাদেরকে জানায় দিবেন, আমি পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম আজ থেকে 1500 বছর পূর্বে নাজিল হলো, আমার নবীর উপর ওই কালামটা নাজিল হলো। বলেন তো মুসলমান ইমানদার, আজ পর্যন্ত কোনো বেঈমান, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো দার্শনিক, কত বড় সাহিত্যিক দুনিয়ার ভিতরে গুজাইরা গেল, কোনো ব্যক্তিকে কালামের ভিতর থেকে কোনো একটা ভুল বের করতে পেরেছে? কোশ্চিন কালেও পারবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমে শুরুতেই সূরাতুল বাকারা, কোরআনে হাকিমের সবথেকে বড় সূরা হলো সূরাতুল বাকারা। প্রথম নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার আয়াত, প্রথম নাম্বার লাইনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব আমি তোমাদের কাছে পাঠাইলাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন একটা কোরআনে কারীম নাজিল করলাম, যেই কালামের ভিতরে কোনো ভুল নাই, যেই কালামের ভিতরে কোনো সন্দেহ নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র জানায় দেয়, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা থেকে কার কথা অধিকতর সত্য হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র জানায়।
দেয়, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বর্ণনা থেকে কার বর্ণনা সত্য হতে পারে? অন্য কোনো বর্ণনা সত্য হতে পারে না। একমাত্র আসমানের নিচে জমিনের উপরে অথেন্টিক কিতাব, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, ওই কিতাবটার নাম হলো কোরআনুল কারীম। জোরে বলে ঠিক কি ঠিক না? এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন থেকে কথা বলবে, যারা কোরআন দিয়ে কথা বলবে, তারা সত্য কথা বলল। আসমানের নিচে জমিনের উপরে সব থেকে সত্যবাদী কিতাবের নাম হলো আল কোরআন। জোরে বলে ঠিক কি ঠিক না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কালামের পরিচিতিটা দিয়ে আপনাদের কাছে আজকে আমি আলোচনা শুরু করতে চাই। এই কালামের নাম অনেকগুলো রয়েছে, তার ভিতরে অন্যতম একটা কোরআনের নাম হলো, এই কালামের নাম হলো তানজিল, এই কালামের নাম হলো ফুরকান, এই কিতাবের নাম হলো হাকিম, এই কিতাবের নাম হলো মাজিদ। জোরে কোন সুবহানাল্লাহ। চাঙ্গাতলি এলাকার মুসলমান, জোরপুর এলাকার মুসলমান, চাঁদপুর এলাকার মুসলমান, আপনি যদি প্রশ্ন করেন এই কালামের ব্যাপারে, এই কালামটা কার উপর নাজিল হলো, এই কালামটা কে পাঠাইলেন, এই কালামটা আপনাকে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। কালাম আপনার প্রশ্নের উত্তর দিতে পারবে কি পারবে না? আপনি যদি কালামকে প্রশ্ন করেন, এই কালাম তোমার বাড়ি কোথায়, তোমাকে কে দুনিয়ার ভিতরে পাঠাইলো, কালাম আপনাকে আমাকে জানাই দিবে। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই কালাম আমার আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। আমি এমন একটি কিতাব, আমি এমন একটি কালাম, যিনি আসমান বানাইলেন, যিনি সুউচ্চ আসমান বানাইলেন, জমিনটাকে বানাইলেন, যিনি আসমান জমিনকে বানাইলেন, সুউচ্চ এই পুরা পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন, ওই রব, ওই সৃষ্টিকর্তা, ওই মালিক আমাকে দুনিয়ার ভিতরে পাঠাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যদি আবার প্রশ্ন করেন, এই কিতাবটা কার উপর নাজিল হলো, এই কিতাবটা আমার আপনার এই প্রশ্নের জবাব দিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের সূরাতুল মুহাম্মাদের 26 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 1 2 1 নম্বর লাইনের ভিতরে জানায় দেয়, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। এই কালামটা আল্লাহ পাক রব্বুল আলামিন কার উপর নাযিল করলেন, কার উপর পাঠাইলেন? এই কালাম আপনার আমার প্রশ্নের জবাব দিয়ে দেয়। এই কালামটা নুজিল আলা মুহাম্মদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কালামটা নাযিল হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যদি প্রশ্ন করেন এই কালামটা মানলে কি হবে, এই কালামটার দিকে তাকায় থাকলে কি হবে, এই কালামটা তেলাওয়াত করলে কি হবে, এই কালামের প্রতিটা কথা মানিয়া মানিয়া চললে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা 1 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের মধ্যে জানায় দেয়, আপনি যদি এই কালামটা মানিয়া মানিয়া চলেন, আপনি যদি এই কালামটা মেনে মেনে চলতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালাম দ্বারা আপনাকে কেমন উপকৃত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই কালামটা যদি আপনি ইত্তেবা করেন, এই কালামটা যদি আপনি মানিয়া মানিয়া চলেন, আপনার দুনিয়ার ভিতরে কোনো টেনশন থাকবে না, দুনিয়াতেও আপনার কোনো চিন্তা থাকবে না। মৃত্যুর পরে হাসরের ময়দানে যখন আপনি উঠবেন, কবরের জগতে যখন আপনি চলে যাবেন, সেখানেও আপনার কোনো চিন্তা থাকবে না, সেখানেও আপনার কোনো ভয় থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কালামটা মানিয়া মানিয়া চলার দরকার আমাদের আছে না নাই? আমরা টেনশন মুক্ত থাকতে চাই কি চাই না? আমাদের ভিতরে এমন কেউ নাই যার কোনো টেনশন নাই। আরে কেমন টেনশন? টেনশনের জন্য দামি দামি অ্যান্টিবায়োটিক ওষুধ অনেক মানুষ খায় কি খায় না? হ্যাঁ, তারপরও টেনশন দূর হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কালামটা মানিয়া মানিয়া যারা চলবে তাদের দুনিয়ার ভিতরে কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না, আখিরাতেও তাদের কোনো ভয় থাকবে না, আখিরাতেও তাদের কোনো চিন্তা থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যদি প্রশ্ন করেন এই কালামটা কিভাবে নাজিল হলো, এই কালামটা কোন সময়ে নাজিল হলো, এই কালামটা কেন নাজিল হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামটা এমন একটা সময় দুনিয়ার ভিতরে পাঠাইলেন। আমার আপনার নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ার ভিতরে পাঠিয়ে দিলেন, আমার নবী আসার পূর্বে নবীর নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা ধর্ম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পাঠাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে আসমানে একটা কিতাব দান করলেন, যার নাম হলো ইনজিল। ঈসা পয়গম্বর তিনার আসমানে কিতাব দিয়া মানুষদেরকে হেদায়েতের পথের দিকে ডাকলেন। ঈসা পয়গম্বরের কথা তিনার কওমের লোকেরা মানল না, তাকে মারার জন্য উদ্যত হলো, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করা হলো। সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে তিনার কওমের লোকেরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল, ঈসা পয়গম্বরকে দুনিয়ার ভিতরে থেকে বিলীন করে দিবেন, দুনিয়া থেকে বিদায় করে দিবেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বাঁচায় রাখেন ওই ব্যক্তিকে কেউ মৃত্যু দিতে পারে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? ঈসা পয়গম্বরকে যখন মারার জন্য তিনার কওমের লোকেরা শত্রুরা তিনার বাড়ির ভিতরে ঢুকলো, সর্বপ্রথম যেই লোকটা ঈসা পয়গম্বরের ঘরের ভিতরে ঢুকলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই ব্যক্তির চেহারাটা আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরের মতো বানিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পারেন কি পারেন না? আরে যেটা নাই ওটা হওয়াইতে পারেন কি পারেন না? হয় না, কেউ কিছু পারে না, কোনো কিছু করতে পারে না, একমাত্র পারেন একজন, তিনি হলেন কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। একক ছত্র সমস্ত কিছুর উপর ক্ষমতাবান একজন, তিনি হলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে দুনিয়ার ভিতর থেকে ফেরেশতাদের মাধ্যমে উঠাইয়া চতুর্থ আসমানে নিয়ে গেলেন। ওই যে তাদের কওমের লোকেরা সর্বপ্রথম যেই লোকটা ঘরের ভিতরে ঢুকলো, ওই লোকের চেহারা তো ঈসা পয়গম্বরের মতো হয়ে গেল। তার পিছনের লোকেরা যখন সাথে সাথে আবার ঘরের ভিতরে ঢুকলো, তারা মনে করলো এটা ঈসা পয়গম্বর। তারা ভুলভাবে ঈসা পয়গম্বরের মতো চেহারা দেখে ওই ব্যক্তিকে তারা এমন মারা মারা শুরু করলো, ওই ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করে দিল।